ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما آتاكم الرسول فخذوه وما نهاكم عنه فانتهوا واتقوا الله إن الله شديد العقاب. وقال رسول الله صلى الله عليه وسلم: كل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار، أو كما قال عليه الصلاة والسلام. অধ্যকার আজকের এই বক্তৃতা সেমিনারের সম্মানিত সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী ও সুদক্ষ পরিচালক এবং আমার সামনে উপবিষ্ট বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত ইলম পিপাসু ছাত্র ভাইয়েরা, সকলকে জানাই আমার অন্তঃস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। আজ আমি আপনাদের সামনে যে বিষয়ে বক্তৃতা দেব তা হচ্ছে শরীয়তে নিষিদ্ধ ঈদ মিলাদুন্নবী। তো প্রিয় হাজিরিন, প্রথমে আমাদেরকে জানতে হবে যে মিলাদ কাকে বলা হয় এবং তার আবির্ভাব কোথা থেকে হয়েছিল। মিলাদ বলা হয়, মিলাদ অর্থ হলো জন্মকাল, জন্মকালের জন্ম বৃত্তান্ত। পরিভাষায় মিলাদ বা মিলাদ বলা হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম বৃত্তান্ত নিয়ে আলোচনা করা এবং তার জন্মদিনকে কেন্দ্র করে কোন বিশেষ আয়োজনের মাধ্যমে তা উদযাপন করা। আজ থেকে প্রায় 2000 বছর পূর্বে গোটা পৃথিবী ছিল বিভীষিকাময় যুগ, মূর্খতা কুফরের বিদাত কুসংস্কারে, মূর্খতা কুফর বিদাত কুসংস্কারে অন্ধকার নিয়েছিল সারা বিশ্বে। এমন নাজুক পরিস্থিতিতে জাহিলিয়াতের মুখ চিরে আলোর মশাল হাতে ভূপৃষ্ঠের দিকে আসলেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহানায়ক রাহমাতুল লিল আলামিন নবী নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফলে চতুর্দিকে উদ্ভাসিত সূর্য, থর থর করে বিদাতবাদের রাজপ্রাসাদ কবলগ্রস্ত হয় সকল বেদাত আর কুসংস্কারে। বন্ধুগণ, ইতিহাসের দিকে লক্ষ্য করলে দেখা যায় ষষ্ঠ শতাব্দী পর্যন্ত সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিনের যুগে বিদআত নির্ণয় কিছু অভ্যাস বলা পূর্ণ করে উঠতে পারেনি। এভাবে চলতে থাকে কয়েক শতাব্দী। এরপরে 601 বা 604 হিজরিতে ইরাকের মুসলিম শহরের বাদশাহ মুজাফফরউদ্দিন আদেশ করে নেয় ওমর ইবনে হিলা নামক এক দরবারি আলেম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিনকে কেন্দ্র করে ঈদ মিলাদুন্নবী উদযাপন করে আসছে। আর তাদের দাবি হিসাবে এটাই নবীর সর্বোৎকৃষ্ট আলামত। আর যারা তাদের এই আলামতকে নিয়ন্ত্রণ সমর্থন করে না, তাদেরকে নবীর দুশমন ও কাফের আখ্যা দিয়ে চলছে। সম্মানিত হাজিরিন, শরীয়তের পরিভাষায় জশ্নে জুলুস ও ঈদে মিলাদুন্নবী বলা হয় সওয়াবের কাজ মনে করে এমন কাজকে করা যে কাজের কোনো ভিত্তি নেই, যে কাজের কোনো অস্তিত্ব নেই, এই কাজকে সওয়াবের কাজ মনে করে করা। অপর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলেছেন, কুল্লু মুহদাসাতিন বিদআহ ওয়া কুল্লু বিদআতিন দালালাহ ওয়া কুল্লু দালালাতিন ফিন নার। প্রত্যেক নব উদ্ভাবিত কাজই হলো বিদআত, আর প্রত্যেক বিদআতই হলো গুমরাহি, আর প্রত্যেক গুমরাহি হলো জাহান্নামী।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসে বলেন, লা তাত্তাখিযু কবরি ঈদান, তোমরা আমার কবরকে ঈদ তথা উৎসবের বস্তুতে পরিণত করো না। এমনি ভাবে হাদিসে বর্ণিত বাদ দিয়ে ইয়া নবী সালামু আলাইকা বলার মতো ধৃষ্টতা ও বেয়াদবি করেছে, এটাকে তারা গর্বের বিষয় মনে করছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসে বলেছেন, লা তাকুমু কামা তাকুমুল আজিম, তোমরা অনারবি তথা অমুসলিমদের জন্য অমুসলিমদের মতো আমার সামনে দাঁড়িয়ে যেও না। প্রিয় হাজিরিন, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট হয়ে বলেছেন গান বাদ্যযন্ত্রের ধ্বংস জন্য আমাকে বানানো হয়েছে, সেখানে তার জন্মদিনকে কেন্দ্র করে ঢাল ঢোল পিটিয়ে, ঢাক ঢোল পিটিয়ে জন্মদিন উদযাপন করা, ঈদ মিলাদুন্নবী উদযাপন করা কতটুকু শরীয়ত সম্মত তা সাধারণ একজন দিনদার বন্ধু অনুরোধ করতে পারেন। উক্ত অনুষ্ঠানে বলতে লক্ষ লক্ষ টাকা দেওয়া, রাস্তাঘাটের শোভাবর্ধন এবং সোশ্যাল মিডিয়া আমরা আলম সরকারকে আকাশ বাতাস প্রকম্পিত করে রাতের নারীদের সঙ্গে আড্ডা, লাগার বাকি, কুতুব বাকি, দেওয়ান বাকি, নাকে নয়ন যত বড় গাঁজা বাবা আছে, সকল রয়েছে রমজানের ব্যবসা। হাজিরিন, আমাদের কাছে জানতে হবে যে আশিক রাসূল কাকে বলা হয়। আরে আশিক রাসূল কে বলা যে নবীর শান রক্ষায় শাহাদত বরণ করেছেন, প্রত্যেক আশিক রাসূল কে বলা যারা নবীর চরিত্রের উপর কোন ধরনের কালিমা অপচেষ্টা করা হয় সিংহ গর্জে উঠেছেন। প্রিয় উপস্থিতি, আমি আমার বক্তৃতার একদম শেষ পর্যায়ে চলে এসেছি। তাই আমি আজকের এই সেমিনার থেকে তথাকথিত আশিকদের কাছে প্রশ্ন থাকবে আমার, যে যখন কোন কুলাঙ্গার নাস্তিক রাসূলের চরিত্র নিয়ে কটাক্ষ করে, ইসলামকে নিয়ে কটাক্ষ করে, তখন কোথায় থাকো তোমরা? দানের রবিউল আউয়াল আসলে মিষ্টি দোকানে সাজিয়ে বিশেষ করে যদি আশিক রাসূল হয়, তাহলে আমি তোমাদেরকে বলতে চাই, তোমরা কখনো আশিক রাসূল হতে পারো না, তোমরা হতে পারো আশিক রাসূল, আপনার আশিক হিজবি। প্রিয় হাজিরিন, এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।